বাতিল হয়ে যেতে পারে আধার কার্ড, হাতে মাত্র কয়দিন, শীঘ্রই করে নিন এই কাজ। তো বন্ধুরা, আপনাদের আধার কার্ড বাতিল হয়ে যেতে পারে যদি আপনারা এই কাজটি না করেন। তারপরে এখানে বলেছে, আধার কার্ড বাতিল নিয়ে আপনি চিন্তিত, অত্যন্ত জরুরি এই নথি তথা পরিচয়পত্রের সঙ্গে জড়িয়ে আছেন নানান সরকারি সুযোগ সুবিধার লাভের সুযোগও। তাই সময় নষ্ট না করে অবিলম্বে চেক করে নিন আপনার আধারের স্ট্যাটাস। এখনও যদি আপডেট না হয়ে থাকে আপনার আধার কার্ড, তাহলে বিনামূল্যে আপনি আধার আপডেটের করতে পারবেন। এই সুবিধাটি ইউআইডিএআই অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে। সম্পূর্ণ বিনামূল্যেই পরিষেবা শুধুমাত্র 14ই মার্চ পর্যন্ত পাওয়া যাবে। তো বন্ধুরা, আপনারা ইউআইডিএআইয়ের অফিসিয়াল ওয়েবসাইটে আধারটি আপডেট করতে পারবেন। এজন্য 14ই মার্চ পর্যন্ত আপনারা এই বিনামূল্যের আধার আপডেটের পরিষেবাটি আপনারা পাবেন। তারপরে বলছে, প্রসঙ্গত আধার কার্ড একটি প্রয়োজনীয় নথি। এই পরিচয়, ঠিকানা, বয়সে তাৎক্ষণিক এবং প্রমাণপত্র আধার ভারতীয়দের সর্বজনীয় পরিচয় প্রদান করে। আপনি ই আধার, এম আধার এবং আধার কার্ডের ব্যবহার করে যে কোনো জায়গায় আপনার পরিচয় নিশ্চিত করতে পারেন। তারপর বলছে, আধার কার্ডের মাধ্যমে একজন ব্যক্তি বায়োমেট্রিকরণ, লিঙ্গ, অন্যান্য আধার নাম্বার, নাম, ঠিকানা, ছবি ও জন্মের তারিখ সম্পর্কে তথ্য পাওয়া যায়। একটি সরকারি প্রকল্পের সুবিধা পেতেও সাহায্য করে। আগামী 14ই মার্চ পর্যন্ত বিনামূল্যে আপডেট আধার করে নিতে পারবেন। ইউআইডিএআই ক্রমাগত পুরনো আধার কার্ড ব্যবহারকারীদের আধার আপডেট করার জন্য পরামর্শ দিচ্ছে। আপনি চাইলে 14ই মার্চের মধ্যেই বিনামূল্যে আপনার আধার আপডেট কার্ডটি আপডেট করে নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা বিনামূল্যেই 14ই মার্চ পর্যন্ত আধার ওয়েবসাইটে আপডেট করে নিতে পারেন। নির্দিষ্ট এই দিনের মধ্যেই করলে ঠিকানা সহ অন্যান্য তথ্য আপডেট করার জন্য কোনো ফি দিতে হবে না। তো বন্ধুরা, আপনারা যদি এই তারিখের মধ্যেই আপনারা করে নেন তাহলে আপনাদেরকে কোনো ফি দিতে হবে না। তারপরে বলছে, যারা 10 বছর ধরে আধার কার্ড আপডেট করেননি তাদের ঝঞ্ঝাট এড়াতে অবিলম্বে অনলাইনে আধার আপডেট করে নেওয়া উচিত। তারপর বলছে, কী করে আপনারা আধার আপডেট করবেন, পদক্ষেপগুলি অনুসরণ করুন। ঘরে বসেই আপডেট করা যায় আধার, প্রক্রিয়া সব বেশ সহজ। আধার আপডেট করতে আপনার পরিচয়পত্র এবং ঠিকানার প্রমাণ লাগবে। তো বন্ধুরা, আপনার আধার কার্ডটি আপডেট করতে আপনার পরিচয়পত্র এবং ঠিকানার প্রমাণপত্র লাগবে। তো বন্ধুরা, আপনারা আপডেট কিভাবে করবেন আমাদের ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে সেই ভিডিও দেখে নিয়েও আপনারা কিন্তু আধার কার্ডটি আপডেট করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ছোট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে comment সেকশনে অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।